নিউ দীঘায় মাছ ধরে নিয়ে এসছে। জিতের হাতে এই পাঁচটা স্টার ফিশগুলো কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে মাছ শুকনো মোহনার জন্যে। মন্দিরের সাইড থেকেই যায়।
আমরা যে এখন দীঘায় প্রবেশ করছি ঠিক সেই দীঘায় প্রবেশদ্বার। এখন দীঘায় প্রবেশদ্বার দিয়ে।
এখন দীঘায় তো এখন একটাই নাম, জয় জগন্নাথ। তো সেই জগন্নাথ মন্দির দেখার উদ্দেশ্যেই দীঘায় আসা। আর আমার হোটেল জগন্নাথ মন্দিরের খুবই কাছে, তা পায়ে হেঁটে এখন যাচ্ছি সেই জগন্নাথ ধাম অর্থাৎ মন্দির দেখতে। গিয়ে নিয়ম জানাবো, আর ভেতরে মোবাইল কতটা কি অ্যালাউ সেটাও জানাবো। কিন্তু গেটে আগে যেয়ে নেই, সিস্টেম কি দেখে নেই। আরও একটা জিনিস আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, আপনি দীঘায় আসলে কোথায় থাকলে কত কম খরচ হবে আর অল্প সময়ে অল্প খরচে কি করে দীঘা ভ্রমণ করে আপনি আবার বাড়িতে ফিরবেন। তো সঙ্গে থাকুন, সব ডিটেলস ইনফরমেশান নিয়ে আমি বিনয়, আর আপনারা ভার্চুয়ালি আছেন আমার সঙ্গে আমার চ্যানেলে। চলুন এইবারে আমি ধাম সম্পর্কে অর্থাৎ জগন্নাথ মন্দির সম্পর্কে, দীঘা সম্পর্কে কিছু জানাই। জগন্নাথ মন্দিরে আপনাদেরকে সব কিছু নিয়ে প্রবেশ করতে দেবে। ব্যাগ, ছোট ব্যাগ, অর্থাৎ ছোট ব্যাগ হলে সেই ব্যাগটা চেক করে নিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। শুধু লাইটার, খৈনি, সিগারেট অর্থাৎ মাদকজাত দ্রব্য নিয়ে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না। আর মন্দির খোলার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার 3টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা। অর্থাৎ আপনারা এই সময়ের মধ্যে এসে মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর একটা জিনিস বলে রাখি, যেটা মেইন রোড গেছে ওখান থেকে একটা এন্ট্রি গেট আছে, ওই এন্ট্রি গেটে কিন্তু জুতো রাখার কোনো ব্যবস্থা নেই। জুতো আপনাকে নিজ দায়িত্বে মন্দিরের পাঁচিলের বাইরে রেখে আসতে হবে। যদি কি না আপনি একটু বুদ্ধি খরচ করেন, 6 নম্বর গেট চৈতন্য দ্বার, মানে যেখানে মেইন রোডের উপরে চৈতন্যদেবের যে দ্বার অর্থাৎ গেট, ওভার গেট আছে, সেখান থেকে বাঁ সাইডের রাস্তা দিয়ে আপনি যদি আসেন তাহলে 6 নম্বর গেট পেয়ে যাবেন। আর এই 6 নম্বর গেটের থেকে যদি আপনি প্রবেশ করেন তাহলে সেইখানে আপনি জুতো রাখতে পারবেন, হেলমেট রাখতে পারবেন। সেটার জন্যে কোনো চার্জ কিন্তু লাগবে না। আপনাকে টোকেন দিয়ে দেবে, একটা ব্যাগ দেবে, সেই ব্যাগের মধ্যে আপনি আপনার জুতোটা রেখে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। মন্দির থেকে বেরিয়ে 6 নম্বর গেট থেকেই বেরোতে হবে। আপনি সেই টোকেনটা দেখিয়ে জুতো নিয়ে মন্দিরে প্রবেশ করবেন। এখন যেমন আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে।
এখন জগন্নাথ দেব মন্দিরের মূল যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে প্রবেশ করছি। আর প্রবেশদ্বারটা দেখুন কি সুন্দর সুসজ্জিত করে প্রবেশ করিয়েছে। এই যে পুরো সুন্দরভাবে এই প্রবেশদ্বারটাকে সাজানো হয়েছে। আর জগন্নাথ দেবের এখানে একটা মূর্তি রাখা আছে। আস্তে আস্তে আমরা এবারে এই দ্বার থেকে বাইরে যাচ্ছি, অর্থাৎ মন্দিরের যে মধ্যে প্রবেশের যে মেইন দ্বারটা ছাড়লাম, এরপরে আর একটা প্রবেশদ্বার আছে, এইটা সামনে দেখছেন। আর এই দিকে করেছে, অর্থাৎ কে ডান সাইডে এবং বা সাইডে পদ্ম সরোবর, আর বা সাইডেও কিন্তু আছে ওই যে পদ্ম সরোবর সুন্দর করে। হ্যাঁ, মানে এটা বেশ অন্যরকম লাগছে, সত্যি বেশ ভালো লাগছে এই যে পদ্ম সরোবর। আর আমরা এইবারে এই পদ্ম সরোবর থেকে যাব এই প্রবেশদ্বারে। দ্বিতীয় প্রবেশদ্বারে বিষ্ণুদেবের শয়িত রূপ রাখা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে বিষ্ণুদেবের শয়িত রূপ। আর আপনারা দেখছেন এইটা হলো দ্বিতীয় প্রবেশদ্বার। দ্বিতীয় প্রবেশদ্বারটাও ঠিক প্রথম প্রবেশদ্বারের মতন। আমরা এইবারে ভেতরে যাব। মেইন যে মন্দির, এই যে আমরা মন্দিরের সাইড থেকে যাচ্ছি। আর মন্দিরে কিন্তু ফোন ভিডিও অ্যালাউ আছে, আমি একা না, প্রত্যেকেই করছে, এটা কিন্তু বন্ধ করেনি। এই যে মন্দিরটাকে পুরো দেখা যাচ্ছে। আর সাইড থেকে হেঁটে এসে, অর্থাৎ দুটো প্রবেশদ্বার অতিক্রম করে আমি এইবারে যে মূল মন্দির, সেই মন্দিরের যে প্রবেশদ্বার, এই যে প্রবেশদ্বার দিয়ে আমি এখন কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করছি। ভিডিও অ্যালাউ কোনো কিন্তু বন্ধ নেই, বারে বারে আমি একটা কথাই বলছি, পর্যাপ্ত ফ্যান দেওয়া আছে। ভগবানের যে মন্দিরে, মূল মন্দিরে আমি প্রবেশ করছি। এই যে মূল মন্দিরে প্রবেশের এত অপূর্ব দৃশ্য, আর এই সাইডের কারুকার্যগুলো তো বলার মতন না, সুন্দর সুন্দর করেছে, অতীব সুন্দর। আর পর্যাপ্ত প্রশাসন ব্যবস্থা খুব ভালো। আর আপনারা এখন দেখছেন আমার সঙ্গে জগন্নাথ দেবকে। এই যে জগন্নাথ দেবের মেইন যে মূর্তি, সেই মেইন মূর্তির দ্বারে আমরা এখন প্রবেশ করতে চলেছি। খুব খুব সুন্দরভাবে ভালোভাবে এটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা জয় জগন্নাথ। এখন কীর্তন হচ্ছে মন্দিরে, আর মন্দিরটা ঠিক এইরকম করেছে। আমরা এখন এই মূল মন্দিরের এইখানটাতে কিন্তু চলে এসেছি। এই যে বিগ্রহ, আপনি রাতে যেখানেই থাকুন না কেন আসতে হবে ওল্ড দীঘাতে। অর্থাৎ আমরা রয়েছি কিন্তু নিউ দীঘায়। কেন? নিউ দীঘা স্নানের জন্য উপযুক্ত, আর ওল্ড দীঘা রাতের মার্কেটের জন্য উপযুক্ত। চারিদিকে যতদূর যাচ্ছে সব দেখুন লাইট আর লাইট, মানে মার্কেট, প্রত্যেকটা ছোট বড় দোকান, বাচ্চাদের বিভিন্ন রকম রাইড এইখানে কিন্তু উপস্থিত, অর্থাৎ আছে। ফুটপাতে বিভিন্ন রকম দোকান বসেছে। এই দোকান থেকে আপনারা একটু দরদাম করে এখান থেকে স্মৃতি, অর্থাৎ দীঘার স্মৃতি কিন্তু বয়ে নিয়ে যেতে পারেন। তাহলে চলে আসুন ওল্ড দীঘায় রাতে। আর এরকম সি বিচে রাত্রের ধারে বসে থাকতে আর ওল্ড দীঘা থেকে নিউ দীঘায় হেঁটে হেঁটে যেতে সমুদ্রের পাড় থেকে কার না ভালো লাগে। তো আমরাও আমাদের এই সঙ্গভঙ্গ নিয়ে আজকে বেরিয়ে পড়েছি রাতের দীঘায়। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মোহনার জন্যে, আর ঠিক এই জগন্নাথ ধামের পাশ থেকেই আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থল মোহনা। আমরা এই ভোরবেলায় ঘুম থেকে উঠেই এখন বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে। আর ভোরবেলা বলতে সূর্যোদয় দেখবো ওখানে গিয়ে। তা রুম থেকে বেরিয়েছি 4টে তখন 10, আর বেরিয়ে নিচেই টোটো পেয়ে গেছি। আমরা নিউ দীঘায় রয়েছি। নিউ দীঘা থেকে 30 টাকা করে নেয় মোহনা পর্যন্ত। আর আপনার যদি ওল্ড দীঘায় থাকেন, ওল্ড দীঘা থেকে 20 টাকা নেবে আপনার মোহনা পর্যন্ত। এই হলো এখানকার টোটো রেট। আর যদি আপনারা পুরো টোটো হয়ে যান, অর্থাৎ 5 জন হয়ে যান, তাহলে তার কোনো অসুবিধা নেই। আর না হলে একটু ওয়েট করতে হবে। কিন্তু আমরা তো দলে অনেকে, তো আমরা দুটো টোটো নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন মোহনায় যাচ্ছি, মোহনায় গিয়ে ওখানে সূর্যোদয় দেখব।
দীঘার মোহনাতে আসতে গেলে আপনাকে দুটো সময় বেছে নিতে হবে। এক হয় ভোরবেলা, অর্থাৎ সূর্য উদয় দেখার জন্যে, নতুবা বিকেলবেলা সূর্য অস্ত দেখার জন্যে। আর মনে রাখবেন, এই মোহনাতে আসতে গেলে নিউ দীঘা থেকে জনপ্রতি 30 টাকা আর ওল্ড দীঘা থেকে জনপ্রতি 20 টাকা আপনাকে নেবে। টোটো, অটো, এছাড়াও ইঞ্জিন ভ্যান পেয়ে যাবেন আপনি এখানে আসার জন্যে। আর এইখানে এসে আপনি আমার মত অনুযায়ী সকালে বা বিকালে আসাই সবচেয়ে ভালো, আর কারণ দুপুরে আসলে চড়া রোদ থাকবে। আর এই মোহনাটা কিন্তু চম্পা নদী, অর্থাৎ এই বঙ্গোপসাগর চম্পা নদীতে মিলিত হয়েছে, তাই এইখানকার নাম হয়েছে মোহনা, যেহেতু নদী আর সমুদ্রের মিলনস্থল। আর এখানে এসে কিন্তু আপনি আপনার ছোটোখাটো টিফিন পেয়ে যাবেন সকালে বা বিকালের, যেমন চা, কফি, বিস্কুট, এছাড়াও আপনি কচুরি, ডিম টোস্ট, এছাড়াও ডিমের অমলেট আপনি এখানে পেয়ে যাবেন টেম্পোরারি দোকানগুলোতে। আমিও কিন্তু এখানে সকালে এসে সকালের টিফিনটা সেরে নিয়েছিলাম এবং এখানে অনেকটা সময় অতিবাহিত করে তারপরে আবার সবাই মিলে সাইট সিনে বেরিয়েছিলাম এই সকালেই, কারণ আবহাওয়াটা থাকে মনোরম সকালে, যেটা কিনা আমি দুপুরে কিন্তু পাবো না। তাই আমরা সকালটাকেই বেছে নিয়েছিলাম আমাদের উপযুক্ত সময় হিসাবে।
বল, এসে কেমন লাগছে? খুব ভালো। অর্ণব, সকালবেলায় দীঘার মোহনাতে এসে কেমন লাগছে? বিউটিফুল, বিউটিফুল। এই খুব ভালো। কিছু বলবি না ঘুমাবি? জীবনে একটা সুন্দর মুহূর্ত। ও ঘুমিয়ে ঘুমিয়ে বলছে, কিন্তু ও হয়তো পরে আবার ঘুম থেকে উঠে আরেক রকম কথা বলবে, জানি না। আর পলাশ, দারুণ। যাক, ব্যাস। আমরা মাছ পাইনি তাতে কি, মাছের জালটাকে তো আবার রাখতে হবে পরের দিনের জন্যে, যাতে মাছ সংগ্রহ করা যায়। তাই এই মোহনাতে দীঘার সমুদ্র সৈকতে মাছের জালকে টেনে নিয়ে যাচ্ছে মাছ, আর ওদিকে কোমরে গাছি বেঁধে নিয়ে আসছে যে এদিক থেকে নিয়ে আসছে এই একজন সঙ্গে আরেকজন এখন যুক্ত হলো নোঙর। নোঙরটা টেনে টেনে নিয়ে আসছে অনেকটা দূর থেকেই, আমরা সেটাই লক্ষ্য করছিলাম। আর ওদিকেও আছে জালের রশি। এই সকালবেলাতেই মোহনায় এই যে সমুদ্রের পাশেই সেই সিটিং ব্যবস্থা আছে, এখান থেকে খেলাম। মানে 20 টাকা প্লেট হলো লুচি ঘুগনি, আর 30 টাকা প্লেট হলো আপনার ডিম টোস্ট। তো এইগুলো আমরা যে যেটা খাবে এগুলো খেলাম। আর মুড়ি ঘুগনি আছে, মুড়ি ঘুগনি আমরা খাইনি, তো এটা খেলাম। আর একজনা বিস্কুট খেলেও। তো এখান থেকে এই যে টেম্পোরারি দোকান, গরম গরম খাবার, খাবারটা মানটা ভালো এবং তৈলাক্ত খুব কম, বেশ ভালো, ভালো লেগেছে। তা আমরা এখান থেকে এগুলো এখন সকালবেলা টিফিন করে নিলাম, নিয়ে এইবার আমরা আস্তে আস্তে পাড়ে উঠে হোটেলের দিকে রওনা দেবো।
যে মোহনার পাশের থেকে যখন যাবেন তখন দেখবেন এই শুটকি মাছের দোকান, মানে মাছ শুকনো, বিভিন্ন প্রকার এখানে কিন্তু মাছ শুকনো পাওয়া যায়। পরপর পরপর দোকান। আর এখান থেকে আপনি থার্মোকল কিনতে পারবেন পেটি মাছ কেনার জন্যে। আর মাছের বাজার এই যে সব রকম মাছ এই যে সাজানো আছে, চাইলে আপনি এখান থেকে মাছ, কাঁকড়া, পমপ্লেট, ইলিশ এইগুলো কিনে আপনি যেতে পারবেন। চলুন, ওই দিকটায়ও মাছের দোকান আছে, আরও মাছের দোকানগুলো দেখাচ্ছি, বিভিন্ন রকমের মাছ। এখানেও একটা শুকনো মাছের দোকান, আর এদিকে এই যে কাঁচা মাছের দোকান। এখান থেকে আমার টিম সহ, আজকের টিম লিডার হলো আমাদের মানিকবাবু, ঠিক আছে? তো এই পুরো টিম সহ আজকে দীঘায় এসে সাইট সিনে বেরিয়েছি। প্রথম সাইট সিন হচ্ছে উদয়পুর। দুটো অটো নিয়েছি, দুটো অটোয় আমরা সবাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে উদয়পুরের দিকে এগোচ্ছি। আরও অনেক কিছু দেখবো, কি কি দেখাচ্ছে বলবো। আর পার অটো, অর্থাৎ প্রতি অটো পিছু আমাকে 700 টাকা করে দিতে হয়েছে। আমি উঠেছি কিন্তু ওই মোহনা থেকে, এখন এখানে আসলাম। এখান থেকে আমি ঘুরে একটু আশপাশগুলো এক্সপ্লোর করে 40 মিনিট সময় এখানে আমাকে দিয়েছে, 40 মিনিট মানে এনাফ। দিয়ে ঘুরে আমি এখান থেকে আবার বেরিয়ে অন্য একটা জায়গায় যাব। আচ্ছা, আমার এই যে ছেলেপেলেরা খুঁজে পেয়ে গেছে স্টার ফিশ, এই যে এই একটা, এদিকে তিনটে, এই যে জিৎ পেয়ে গেছে, আর এদিকে ডলি পেয়েছে প্রচুর স্টার ফিশ। এই স্টার ফিশগুলো উদয়পুরে এসে আমরা পেয়েছি। দারুণ দারুণভাবে স্টার ফিশগুলো আছে। ওইটা ওই যে অর্ণবের হাতে একটা স্টার ফিশ, এই যে এটা সঞ্চালন করছে এর বাহুগুলো, এই যে দারুণ লাগছে কিন্তু। এই যে আমরা স্টার ফিশগুলো যেহেতু ধরেছিলাম, এগুলো এই যে জলে এখন ছেড়ে দিয়েছি। এটা এই যে সমুদ্রের ঢেউ আসলে এদেরকে এখান থেকে নিয়ে যাবে, তার জন্যই আমরা এখানে ছেড়ে দিয়েছি, কারণ এগুলো ধরা তো ঠিক না। দেখেছি ঠিক আছে, এই অবধি। এতে এই যে আস্তে করে জলে, এই যে জলে নিয়ে যাচ্ছে, আবার আশা করি টেনে নিয়ে চলে আসবে। তুই কতগুলো স্টার ফিশ পেলি? পাঁচটা। এই দেখি জিতের হাতে এই যে পাঁচটা স্টার ফিশ। ও কিন্তু এই স্টার ফিশ, হ্যাঁ হ্যাঁ, স্টার ফিশ জমাচ্ছে ও। বাবা আবার কিন্তু জলে ছেড়ে দেবা। হ্যাঁ, স্টার ফিশগুলো কিন্তু বেশিক্ষণ রেখো না, মারা যেতে পারে, তোমরা ছেড়ে দাও। বল বল পাখি, এই যে আমাদের পাখি কিন্তু এই স্টার ফিশগুলো কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে। ও ছোট মানুষ কিন্তু ও বেশ স্টার ফিশগুলো নিয়ে নিয়ে আসছে। এই উদয়পুর বিচে এসে আগেও একবার রাইড করেছিলাম, তো এবার আর করিনি। মানে এখানে গাড়ি, এই যে মোটরসাইকেলের ব্যবস্থা আছে, দেখেন এই যে আমার পেছন দিয়ে এই যে প্রচুর মোটরসাইকেল এখানে রয়েছে, ওই দিকে সব দাঁড়িয়ে রয়েছে প্রচুর মোটরসাইকেল এখানে। তো এই বাইক স্কুটি নিলে ভাড়া মানে 200 টাকা করে এখন বলছে। আমি যখন এসেছিলাম এর আগের বার তখন 100 টাকা করে নিয়েছিল, আর বলছে বেশি নিলে 150 টাকা, মানে বার্গেনিং করতে হবে। 200 টাকা বলবো, 100 টাকাতেই চলে আসবে। আমি বার্গেনিং করে নিয়ে আজকে আর নেবো না, কারণ অনেকেই রয়েছে আজকে এবারে। তো এই নিয়ে আপনি ওইখানটায় দূরে মোহনা ওখানটায় আছে আবার একটা, তো ওই মোহনায় যেতে পারবেন লাল কাঁকড়া দেখার জন্যে। এই উদয়পুরের এই বিশেষত্বটা আছে, এখানের বাইক ভাড়া পাওয়া যায়, এই বালির উপর থেকে কিন্তু আপনি চালিয়ে যেতে পারবেন। আর এদিকে বিভিন্ন রকম দোকানপাট, প্রচুর তাঁবু সাজানো আছে, তো এখানে খাওয়া দাওয়ার বিভিন্ন রকম ব্যবস্থা আছে। তো যাই হোক, এখনও সেভাবে এখানে এখনও চালু হয়ে পারেনি, মানে খোলেনি। বিকাল বা সন্ধ্যের আগে এখানে আরও বেশি জমজমাট হয়। তো আমরা এখন সকালে এসেছি, তাই জন্য অতটা জমজমাট নয়, তবুও খারাপ না, বহু মানুষ এখানে এসছে। তো আমরা এখন মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে উদয়পুর, পরেরটার জন্য যাচ্ছি, পরে কি আছে সেই স্থানের জন্যে। সে এখন উদয়পুর, উদয়পুর সি বিচ। আর এই সি বিচের যেখানে আমাদের ঢোকাচ্ছে, এন্ট্রি করাচ্ছে, সেইখানেই কিন্তু আছে মাছের বাজার, অর্থাৎ মাছ এখানে এখনো বিক্রি হচ্ছে। আমরা এই সিঁড়িটা, পেছনের সিঁড়িটা থেকে নিচে নেমেছি, আর এই যে উপর, এই উপরে যে জায়গাটা দেখছেন, এখান থেকে কিন্তু বেশ মাছের বাজার বসেছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাছ কিনতে পারেন। আমি যেটা মনে করি, যেটা মোহনার থেকে এইখানে কিন্তু সস্তা মাছটা দাম, আমি যেটা দেখলাম, আর সিস্টেম ভালো। আর একটা জিনিস, এইখানে কিন্তু এই যে নৌকা বিহার করা যায়, এই যে এখান থেকে এই নৌকো করে সব এই যে ঘুরছে, ঘুরে টুরে আবার এখানে আপনাকে নামিয়ে দেবে, আপনারা এখান থেকে চলে যাবেন আপনার অন্য জায়গায় বা অন্য স্থানে। এখানেও বেশ একটা অন্যরকম মনোরম পরিবেশ, জায়গাটা কিন্তু ভালো। সমুদ্রের ঢেউ যেটা বলে সেটা কিন্তু অনেকটাই দূরে, এটাও কিন্তু একটা মোহনা, এটাও একটা নদী। আর এখানে এই যে চর, আর ওই যে দূরে সমুদ্রের ঢেউটা দেখা যাচ্ছে, ওখান থেকে অনেকটাই দূরে সমুদ্রের ঢেউ। আর এটা কিন্তু পুরো একদম নিরিবিলি। এই পরিবেশটাও কিন্তু একটা বেশ মনে রাখার মতন। আর দেখেন বিভিন্ন যে নৌকাগুলান, সব এখান থেকে কিন্তু নৌকাগুলো রয়েছে পরপর পরপর পর সাজানো। বেশ ভালো লাগছে এই জায়গাটাও। মাছ ধরে নিয়ে এসছে, সেই মাছগুলো এই যে নামাচ্ছে, ছোট ছোট মাছ এগুলো। আর এই যে জালের মধ্যে এই যে মাছ যে রয়েছে, সেই মাছগুলো যে ছাড়াচ্ছে এখানে দেখা যাচ্ছে কিন্তু। এই যে জাল সরাচ্ছে আর মাছ ছাড়াচ্ছে। এখানে এই যে ক্যারেটে করে মাছ নামাচ্ছে, বিভিন্ন রকম মাছ এখানে রয়েছে। আর ওই যে পুরো ছাড়ানো হয়নি, মানে জালটা তুলে এনেছে আর সেখানে ছাড়াতে ছাড়াতে আসছে আর কি। এই যে মাছের জল দিয়ে পরিষ্কার করে তারপরে এখান থেকে উঠাবে। বেশ ভালো রকম এই সিস্টেমটা আমরা মোহনায় দেখার কথা ছিল, কিন্তু দেখতে পাইনি, তো আমরা এখন এখানেই দেখছি। এখানে আমরা এখন এসেছি একটা রাধাকৃষ্ণজি মন্দিরে। এই মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ, তার জন্য ফটোটা তুললাম না বা তুলতে পারলাম না, তার জন্য বাইরে থেকে দেখাচ্ছি। মন্দিরটা বেশ সুন্দর, ছোটোখাটো করে কিন্তু বেশ সাজানো সুন্দর। দেখুন এই যে মানে গেটটাই কত সুন্দর, এত সুন্দর গেট। আর এটা কিন্তু উড়িষ্যার মধ্যে পড়ে, আর উড়িষ্যার মধ্যে মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর হয়, হ্যাঁ, এবং দেখতে খুবই ভালো হয়। তাই জন্যে এখান থেকে দেখে এইবারে আমরা যাব এবারে অন্য একটা জায়গায়। এখন কাজু বাদাম বাগানে যাব, তো চলুন দেখি। এই যে কাজু বাদাম বাগান, এই যে রাষ্ট্রীয় কাজু উদ্যান, এই দেখেন এখান থেকে এই যে ফল টলগুলো দেখা যাচ্ছে, যে ফল ধরেছে, কিন্তু ভেতরে প্রবেশ করা যাবে না। এই যে কাজু গাছ, ফুল ও ফল আসা বাগানে গেট বন্ধ আছে, মানে ফুল আর ফল আছে বলে ঢুকতে দেবে না, এসছে বলে। যদি না হতো তাহলে আমাদেরকে এখানে ঢুকতে দিত। ওই যে আমাদের ওখানে ফল দেখা যাচ্ছে, বাইরে থেকেই আমাদেরকে এগুলো দেখতে হবে। আজকে সমুদ্রটা যেন একটু বেশি উত্তাল লাগছে। তো যাই হোক, দীঘায় তো আসবেন। দেখুন দীঘায় থাকার জন্যে দুটি জায়গা আছে, এক নিউ দীঘা আর এক ওল্ড দীঘা। আপনারা যদি নিউ দীঘায় আসেন তাহলে সবসময় মাথায় রাখবেন জাহাজ বাড়ির কাছাকাছি থাকবো, তাহলে সি বিচটা এবং বাজার, মানে যেটা রাত্রে বাজার বসে, সেটা আপনি খুব কাছাকাছি পেয়ে যাবেন, আপনার সুবিধে হবে। আর হোটেল ভাড়া হবে 500 টাকা থেকে শুরু। আপনি এবারে যেরকম নিয়ে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। আর আমি বলবো না কোন হোটেলের কোন সময় কী ভাড়া থাকে, এটা একটু আপ ডাউন হয়, আমি অনেক দেখেছি। কারণ এক বলবো আর এক আপনি আসবেন তখন হবে, ওই জন্য আমি হোটেল দেখাইনি আমি কোন হোটেলে আছি কত ভাড়া, কারণ আপনি যখন আসবেন তখন বেশি হবে বা কম হবে, কি দরকার। তার জন্যে সবসময় ভালো নিজে এসে হোটেলটা যাচাই করে নেওয়া। অনলাইনে নিলে দাম কিন্তু বেশি পড়বে। আর দীঘায় কিন্তু হোটেলের অভাব নেই, প্রচুর হোটেল। আপনি ওল্ড দীঘায় নামবেন, আর যদি ট্রেনে আসেন নিউ দীঘাতেই নামবেন। ট্রেন থেকে বেরিয়ে অর্থাৎ স্টেশন থেকে বেরিয়ে আপনি কাছাকাছি হোটেল পেয়ে যাবেন। এছাড়াও আপনি ওল্ড দীঘা হোটেল নিতে পারেন, সেখানেও কিন্তু আপনি স্নান করতে পারেন, রাতের মার্কেট পেয়ে যাবেন। আর সিস্টেম ওল্ড আর নিউ দুটোতেই সমান, আপনার উপরে নির্বাচন করছে আপনি কোথায় থাকবেন, ওল্ড দীঘায় না নিউ দীঘায়। আর আমরা ছিলাম কিন্তু নিউ দীঘায়। আমার এখানে একটু সুবিধাই মনে হয় বেশি সব দিক থেকে, তাই জন্য আমি নিউ দীঘায় থাকি বারে বারে, উত্তাল সমুদ্র উত্তাল ঢেউ দেখার জন্যে। আর মনে রাখবেন সকাল 7টার পরে কিন্তু আস্তে আস্তে জল বাড়া শুরু হয়। আপনি 10টার পরে মানে 9টার পরে আর আপনি সমুদ্রে নামতে পারবেন না। 9টা থেকে খুব উত্তাল হওয়া শুরু হয় দুপুর 12টা পর্যন্ত। দুপুর 12টার পর থেকে আস্তে আস্তে উত্তাল কমে, অর্থাৎ দুপুর 1টার পরে গিয়ে আপনি ভালোভাবে স্নান করতে পারবেন। এই জল কিন্তু অনেক তখন টেনে নেবে, আপনি তখন বালি রাশি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি স্নান চালিয়ে যাবেন, খুব আনন্দ হয় তখন। আর না হলে বিকেলের দিকে, এই দুটো সময় আপনি স্নান করতে পারবেন। আদারওয়াইজ এই পাড়ে বসেই মজা নিতে হবে আপনাকে এদের সবার মতন।
চলুন আমিও একটু এখন সমুদ্রের সাইডে গিয়ে মজা নিয়ে নিই। এখন আমরা আছি নিউ দীঘায়, আর এই উত্তাল ঢেউ আমাদেরকে যেন মাতাল করে দিচ্ছে। সেই আনন্দ, প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন দুপুর 12টা পার হবে আর আস্তে আস্তে সমুদ্র তার এই যে রূপ, সেখান থেকে আস্তে আস্তে তার রূপটাকে পরিবর্তন করবে এবং ঢেউগুলো অনেকটা থিতিয়ে গিয়ে স্রোত কমে গিয়ে জল অনেক ভেতরে চলে যাবে, আর তখন স্নানের পূর্ণ আনন্দ। দীঘা ভ্রমণের জন্যে দুরকম উপায় আছে। এক, আমার পিছনে আছে দীঘা রেলওয়ে স্টেশন, অর্থাৎ হাওড়া থেকে দীঘাগামী রেল অর্থাৎ ট্রেনে উঠে আসতে পারেন আপনি সহজেই। আর এই স্টেশনটা ঠিক নিউ দীঘার কাছাকাছি, এখান থেকে 1 কিলোমিটার থেকে সামান্য একটু বেশি। আর একটা মাধ্যম হলো বাস। দু রকম বাস হয়, এক সরকারি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, আর একটা হলো বেসরকারি। আপনি মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের যে স্থানেই বসবাস করুন না কেন, সেখান থেকে কম বেশি বা তার কাছাকাছি কোনো একটা মেইন সিটি থেকে বা ছোট্ট কোনো শহর বলতে পারেন, তো সেখান থেকে দীঘার প্রচুর বাস পেয়ে যাবেন। আর আমি প্রেফার করি ওয়েস্ট বেঙ্গল সরকারের অর্থাৎ বেঙ্গল গভর্নমেন্টের সরকারি বাস। দু ধরনের বাস আছে, একটা হলো WBTC আর একটা হলো SBSTC। তো এই বাসের মাধ্যমে অল্প খরচে আপনি সহজে দীঘা পৌঁছে যেতে পারেন। কারণ আমি আমার বাড়ি থেকে মাত্র 179, অর্থাৎ হাবড়া থেকে 179 টাকা খরচা করে আমি কিন্তু দীঘায় পৌঁছে গেছি। আমার কিছু চেঞ্জ করা লাগেনি, কোনো কিছু ঝামেলা করা লাগেনি, উঠেছি বাসে, ব্যাস চলে এসেছি। এইবারে দীঘায় এসে আমি আমার মতন করে খুঁজে নিয়েছি হোটেল এবং সেখান থেকে সারা জায়গা সাইট সিন করে আমি কিন্তু আবার ফিরে যাচ্ছি সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাস। এসি বাসও আছে, আপনি যদি চান এসি বাস করবেন তাহলে সেটা করতে পারেন, কিন্তু আমি সেটা করিনি, কারণ বিকালে তো আমি এই বাসটাতে আরামসে চলে যেতে পারবো, সেই কারণের জন্যই কিন্তু আমি করিনি। তো যাই হোক, ভ্রমণ আমার প্রায় সম্পূর্ণ, বাড়ি ফিরবো বা বাড়ি ফেরার পালা। তো এই বাসে করে আবার বাড়ি ফিরে যাব। আপনারাও এইভাবে দীঘা ভ্রমণ করতে পারেন। কত খরচ হলো তত বিস্তারিত আলোচনায় সব কিছু স্টেপ বাই স্টেপ বলা আছে। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন ভালোভাবে, দীঘা ভ্রমণ সম্পর্কে আপনাদের অনেকটা হলেও অভিজ্ঞতা চলে আসবে। আর আমরা এসছি, পুরো রাস্তা কিন্তু এবং সমুদ্রের পাড় লাইটিং দেওয়া সাজা, কারণ এখান থেকে কিন্তু কিছুদিন আগেই জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছিল, সেই কারণের জন্যে।